আমরা এখন আছি মুলাডুলি। ভাই আসসালামু আলাইকুম, আপনাই তো নাকি আমার বাসায় গেছিলেন?
জি, আপনার বাসায় আমি গেছিলাম।
এই হুজুর আমার বাসায় গেছিল এবং কি বলেছিলেন?
মসজিদের একটা সাবমার্সেলের জন্য।
মসজিদের একটা সাবমার্সেলের খুবই প্রয়োজন, যার কারণে উনি আমার বাসায় গেছিল। তো এখানে আসেন, একটু ভিতরে আসেন। এটাই তো এখানে সব কিছু পাওয়া যায় না? আর আমরা এখন মসজিদে যাব, ওখানে যা বিস্তারিত আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তার আগে আমরা এখান থেকে আগে যে লিস্টটা করেছে, এটাই তো না? এখানে এই যে 24,211 টাকা, এইটা সহ, এইটা, এইটা দিয়ে এইটা 3 4 5 6 7 49 50, এই হলো 25,000।
25।
আপনারা পাবেন কত?
আমি পাবো হলো আপনার 24,000 টাকা, 24,200।
24,000। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, 24,000 মানে 211 টাকা ডিসকাউন্ট করেছেন, তাহলে 24,000, 24,000 ক্লিয়ার।
ডিসকাউন্ট করে দিচ্ছি। হ্যাঁ, 24 ক্লিয়ার।
এখানে 1,000, এই 1,000 আপনি মসজিদের কোনো কাজে আপনি লাগাবেন।
হ্যাঁ, ওখানে।
আপনার এখানে 24,000 বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝে পেরেছি।
20,000 টাকা দিয়েছে হচ্ছে আমেরিকা থেকে নাজনীন বানু আপু, উনি ওনার নাম বলতে মানা করেছে, তারপরেও বললাম, ইউএস থেকে দিয়েছে। আর 5,000 টাকা দিয়েছে হচ্ছে কানাডা থেকে নওরিন না নওশিন আপু সম্ভবত, নাম আমি হোয়াটসঅ্যাপে লেখা রয়েছে। 25,000 টাকা কোথায় লাগাচ্ছি আসেন আপনাদেরকে দেখাই। এই যে মসজিদ, এই মসজিদটা দেখেই হয়তো বুঝতে পারছেন। মসজিদটার বয়স, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
মসজিদটার বয়স মনে হয় অনেক, হ্যাঁ, এক আপু কানাডায় থাকে, উনি দিয়েছে 5,000 টাকা আপনাদের এই মসজিদের কাজের জন্য।
মেলা অনেক, বহুত আগে মসজিদ।
আর এক আপু থাকে আমেরিকা, ওই আপু দিয়েছে 20,000 টাকা। একটু দেখি যে কোন জায়গায় কলটা বসতেছে, আসেন। বিষয়টা হচ্ছে আগে ওনাদের কলটা ছিল হচ্ছে মানে উপরে, ওই দেখেন ওইভাবে ছিল, ও মানে সরাসরি পানি পেত না, পানি নোংরা। ওই দেখেন, এই আসতে, এই দেখেন, এই দেখেন কি অবস্থা, এদিকে আসো। এই দেখেন, এই দেখেন, এই যে এই টাঙ্কির মধ্যে পানি থাকতো, ওই দেখেন ব্যাং ট্যাং অনেক নোংরা ছিল, ওই যে ওইভাবে মোটর ছিল, ওইভাবে মোটর ছিল, যার কারণে ওনাদের অজু করার অনেক সমস্যা হচ্ছিল। এখন আমরা সরাসরি এখানে সাবমার্সেল বসালে এই পানিটা সরাসরি উপরে টাঙ্কিতে গেলে পানিটা ভালো থাকবে। হ্যাঁ, মানে অজু করার জন্য হলেও খাওয়ার জন্য হলেও ভালো হবে।
জি জি, পানি ভালো থাকবে,
তাতে টিউবওয়েলটা দিয়ে ভালো হচ্ছে না?
খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
ওই যে আরো ওই টাঙ্কির ফিটিং এর কিছু কাজ আছে নাকি? হ্যাঁ, এই ফিটিং এর কাজ আছে, ওইটা মিলে আমরা 24,000 টাকা দিয়ে আসছি, আর 1,000 টাকা হুজুরের কাছে দিছি। পাইছেন, বুঝি পাইছেন? এই দেখেন, এই যে, এই যে এটা মোটর হচ্ছে, এই দেখেন মোটর, এটা মোটর, এটা হাফ হর্স না, এটা হচ্ছে হাফ হর্স। টোটাল একেবারে এটা কমপ্লিটনেস হচ্ছে 20,211 টাকা সম্ভবত। তো 211 টাকা ডিসকাউন্ট করেছে, ও 20,810 টাকা। আচ্ছা, আর হচ্ছে আরো কিছু জিনিস দিয়ে ওই যে টাঙ্কিতে ফিটিং করবে, এই সব মিলায় 24,000 টাকা আমাদের খরচ। আর 1,000 টাকা হুজুরকে দিয়ে গেলাম, ওনার এখানে টুকটাক এই যে মিস্ত্রি এটা সেটা হয়তো খাওয়ান টাওয়ান বা উনি খরচ করবে আর কি। মিস্ত্রি সব নিয়ে দিয়েই দিয়েছে, তারপরেও উনি হয়তো মিস্ত্রিদের একটু নাস্তা পানি দিল, এটাই বাস। ওনার কাছে বাকি 1,000 টাকা আমরা দিয়ে গেলাম। তো মোটরটা এটাই। যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভিডিওগুলো একটু শেয়ার করবেন, এই মানবিক কাজের ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।